চালু করছো? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আর একটি সিম খেতে। এটা আমার এক বাংলাদেশি ভাই, প্রবাসী ভাই, অনেক কষ্ট করে এই মাজরাটা করছে। তো এটা হলো একটা সিম ক্ষেত, চড়া সিমের যে ক্ষেত, এই চড়া সিমের ক্ষেত। তো এই ক্ষেতটা আসলে তেমন যেভাবে ভরার কথা ছিল, যেভাবে জাইপা আসার কথা ছিল, সেভাবে এখন পর্যন্ত আসতেছে না। কারণ একটা করে ডোগা ডোগা ছাড়তেছে না। এর কারণ হইতেছে এই গাছ, এই মাজরাটার মধ্যে, মানে এই ক্ষেতটার মধ্যে আপনার পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া হয় নাই। খাদ্য বলতে গেলে গোবর, সার এগুলো তেমন একটা দেওয়া হয় নাই। এই জন্য গাছ এখন পর্যন্ত ভালো করে আপনার দেখতেই তো পারতেছেন আপনারা যে লতা ছাড়ে নাই। কিন্তু দেখেন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন আপনারা, এই যে খুব সুন্দর সিম ছাড়ছে, দেখছেন? আল্লাহর রহমতে এই যে মাজরায় সিম দেখছেন চলে আসছে, আল্লাহর রহমতে খুব সুন্দর সিম আসছে। তো সিম আসবে কারণ বয়স হয়েছে গাছের, প্রায় 4 মাসের মতো বয়স হয়েছে। তো আর আসতে থাকুন, আমার সাথে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি পুরো মাজরা ভিডিওটা দেখাবো আজকে, যে সৌদি আরবে কিভাবে সিম ক্ষেত করে, কি কি করতে হয়, সবই আমি আপনাদেরকে বলবো। আমার সাথেই থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটা লাইক কমেন্ট শেয়ার করলে ভাই টাকা পয়সা লাগে না, ঠিক আছে? আর পেজটাকে ফলো করে দিবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আর সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে। তো আর এবার এই যে একটা দেখতেছেন, এটা কিন্তু ভাই সিম ক্ষেতের ভিতরে খাস লাগাইছিল। এটা সৌদিরা খুব ভালো পছন্দ করে খেপসার সাথে খাওয়ার জন্য, কিন্তু এটা বিক্রি করতে পারেনি, এগুলো বড় হয়ে গেছে, এখন দানা চলে আসছে, মানে বীজ চলে আসছে। এই বীজ রাখবে, আর অন্য কিছু না, এটা আর বিক্রি করা যাবে না, বিক্রি করার মতো অবস্থানে নাই, এগুলা নষ্ট হয়ে গেছে। তো এই ক্ষেতটার মধ্যে এক নম্বরে ঘাটতি ছিল আপনার ক্ষেতটা, প্রথম মাহামি গড় ছিল। মাহামি গড় কি জানেন, হয়তো বুঝতে পারবেন না আপনারা। এইটার মধ্যে আপনি টমেটো ক্ষেত লাগাইতো ঘর সিস্টেম করে, ঘর সিস্টেম করে মাজরা লাগালে সেই মাজরা মাল সহজে হয় না, অনেক সময় লাগে মাল হইতে। তো এই মাজরাটার মধ্যে মাল লাগানোর পরে গাছ ভালোই জন্মেছিল, গাছ সবই ছিল, কিন্তু সমস্যা ছিল গোবর দেয় নাই ঠিক মতো। গোবর দিতে, গোবর ছাড়া এই দেশে সৌদি আরবে গোবর ছাড়া আপনার কোনো ধরনের মাল উৎপাদন হয় না সহজে, হইলেও কম হয়, মানে এত বেশি না। গোবর দিলে আপনার প্রচুর পরিমাণে মাল আসে। এই যে ক্ষেতটা সিম গাছটা যে সময় লাগাইছিল, যদি গোবর দিত তাহলে এই গাছে আপনি অন্ধকার হয়ে যেত সব, মানে আপনি এই যে এখন তো খালি খালি দেখতেছেন, কোনো খালি দেখার মতো অবস্থা থাকলোই না, সবকিছু একেবারে ভরপুর থাকলোই না। এই যে সিম দেখতেছেন না, গাছের উপর পর্যন্ত সিম থাকলোই না। এই যে এখানে মাহামির ঘর ছিল না এই সাইডে, ঠিক আছে, দেখাই আমি আপনাদেরকে। মাহামির ঘর যেদিকে নাই সেদিকে কি অবস্থা। এই যে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, এতটুকু জায়গা খালি ছিল। এই জায়গায় প্রচুর পরিমাণে গাছ দেখছেন কিরকম হয়েছে, অন্ধকার হয়ে যাইতেছে। আর ফুল দেখেন কি পরিমাণ আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে দেখেন গাছের কি অবস্থা, এদিকে দেখলে মনটা জুড়িয়ে যায় যে আসলে কি পরিমাণ সিম আসতেছে। আল্লাহর রহমতে আমার প্রবাসী ভাই অনেক কষ্ট করছে এই মাজরাগুলা নিয়ে, আল্লাহ রহমত করতেছে। আমার প্রবাসী ভাইয়ের এই মাজরাগুলায় প্রচুর পরিমাণে সিম ধরতেছে, এতে আমি অনেক খুশি। এবং তার এই সিম ক্ষেতে যে পরিমাণ যত্ন দেওয়ার দরকার সে দিতেছে, এটাও তো আমি অনেক খুশি যে এখন যত্ন দিতেছে প্রচুর পরিমাণে।
তো যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে দিবেন ভাই, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, নিজেও দেখবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সুযোগ করে দিলে কি আরো মানুষ উৎসাহ পাইবো, আমি নিজেও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও করার জন্য, ভিডিও আপলোড দেওয়ার জন্য। নতুন নতুন ভিডিও আপনারা সবসময় আমার সাথে থাকলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। তো চলেন এখন দেখলেন তো সিমের মাজরা, সিমের মাজরা আসলে খুব সুন্দরভাবে করা লাগে। সিমের মাজরা তো অনেক পরিশ্রম আছে, এই যে আগে প্রথম কেল কাটা লাগে, কেল কাটার পরে মিজান করে তারপরে আপনার পানি দিতে হয়, সিমের বীজ দানা দিতে হয়, তারপরে দিকে আপনার সিম উৎপাদন করা সহজ হয়। এছাড়া এই দেশে সিম উৎপাদন করা যায় না। আপনার এই যে এখন শুকাইতেছে না, ভাবতেছেন হয়তো শুকাইতেছে কেন, শুকানোরও কারণ আছে, কারণ এখন ফুল আসতেছে তো, প্রচুর পরিমাণে ফুল আসতেছে, এই কারণে একটু শুকাইতেছে। দেখা যাইতেছে 3-4 দিন পরে পানি দিয়ে দিলে এই যে এখন যে সিমটা আসছে আল্লাহর রহমতে এই সিমটা খুব দ্রুত বড় হয়ে যাবে এবং এটা বাজারজাত করার জন্য সহজ হয়ে যাবে। আর এখন যদি পানি দিয়ে দেয় তাহলে একটু সমস্যা, এই জন্য শুকাইতেছে বেশি করে। বেশি করে শুকানোর কারণ এটাই, ঠিক আছে। তো আপনারা যারা সিমের মাজরা করেন এভাবে করবেন, এই সিস্টেমে করবেন। এই সিস্টেমটা খুবই সুন্দর একটি সিস্টেম। এই সিস্টেমে করলে আপনার সিমের মাজরা প্রচুর পরিমাণে সিম আসবে এবং আপনার সিমের সাইজগুলা, কোয়ালিটিটা খুব ভালো পাবেন, এক নম্বর কোয়ালিটি পাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার ফেসবুকের পেজটাকে একটি ফলো দিবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা লিংক দিয়ে দিব, সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।